মৃত্যু একটা শব্দ, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে ভয়াবহ এক বাস্তবতা, যাকে আমরা সবাই জানি কিন্তু কেউ মনে করতে চাই না। মৃত্যু যন্ত্রণা এমন এক সময় যখন মানুষ সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ে। চারপাশে মানুষ থাকে, কিন্তু নিজে থাকে একা। ইসলামী বর্ণনায় বলা হয়েছে, মৃত্যুর সময় আত্মা দেহ থেকে বের হওয়ার মুহূর্ত সহজ নয়। মুমিনের জন্য তা কিছুটা সহজ হয়, কিন্তু গুনাহগারের জন্য হয় ভয়ঙ্কর কষ্টের, যেন কাঁচা ভরা লোহার দণ্ড ভেজা কাপড়ের ভেতর দিয়ে টেনে বের করা হচ্ছে। সে সময় মানুষ কথা বলতে চায়, কিন্তু পারে না। অনেক কিছু বলতে চায়, কিন্তু জিহ্বা নড়ে না। চোখ খোলা থাকে, কিন্তু শরীর সাড়া দেয় না। তখন শ্বাস নিতে খুব কষ্ট হয়, বুক ভারী হয়ে আসে, হাত পা ঠান্ডা হয়ে যায়। অনেক সময় মানুষ সব শুনতে পায়, কিন্তু কিছুই বলতে পারে না। কি ভয়ঙ্কর এক অবস্থা! ঠিক তখনই মানুষ তার পুরো জীবন দেখতে পায়। ভুল, অবহেলা, নামাজ ছেড়ে দেওয়ার দিন, মানুষকে কষ্ট দেওয়ার স্মৃতি সব চোখের সামনে ভেসে ওঠে। তখন মানুষ বলে, আল্লাহ, আর একটু সময় দাও। কিন্তু তখন সে সময়টুকুও দেওয়া হয় না। এই মৃত্যু যন্ত্রণা কাউকে ছাড়ে না। ধনী, গরিব, বড়, ছোট, সবাইকে এই পথ দিয়েই যেতে হবে। তাই ইসলাম আমাদের বলে মৃত্যুকে সর্বদা স্মরণ করতে, কারণ যে মানুষ মৃত্যুকে স্মরণ করে সে গুনাহ থেকে ভয় পায় এবং আল্লাহর দিকে ফিরে আসে। আজ আমরা বেঁচে আছি, কথা বলতে পারছি, তওবা করার সুযোগ আছে, এটাই সবচেয়ে বড় নিয়ামত।
আসুন, মৃত্যুকে ভয় না বানিয়ে এটিকে বানাই হিদায়াতের কারণ। আল্লাহ যেন আমাদের সবাইকে সহজ মৃত্যু ও উত্তম শেষ পরিণতি নসিব করেন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনারা এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।